প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিন অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি ছাব্বিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড আঠাইশ টাকা, সোনালি ক্রস তিরিশ টাকা, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড আটত্রিশ টাকা, সাদা ফাওমি তিরিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি তেত্রিশ টাকা, অরিজিনাল টাইগার পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ব্ল্যাক অস্ট্রালর্প চল্লিশ টাকা, পিওর দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চান্ন টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো বিশ টাকা, বেইজিং হাঁস একশো চল্লিশ টাকা, চীনা হাঁস একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা, কাদাকনাথ একশো বিশ টাকা, পঁচিশ তিরিশ দিনের মিশরি ফার্মি একশো তিরিশ টাকা, এক মাসের টার্কি তিনশো বিশ টাকা, এক মাসের তিথির দুইশো পঞ্চাশ টাকা, পঁচিশ তিরিশ দিনের টাইগার একশো আশি থেকে দুইশো টাকা, আঠারো থেকে বিশ দিনের কয়েল পাখি পঁয়ত্রিশ টাকা। এলাকা ভেদে দূরত্ব অনুসারে রেট কিছুটা কম বেশি হতে পারে। আপনাদের যে কোনো মুরগি বাচ্চা লাগলে আমাদের নাম্বারে কল করুন এবং বিস্তারিত কথা বলুন। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আমরা বাংলাদেশের প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশে হাঁস মুরগির বাচ্চা দিয়ে থাকি। রবিন অ্যাগ্রো বিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। খামারি ভাইদের কাছে ছোট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।